Good morning, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে রবিবার, তো এখন আমার এই সকাল থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন আজকে একটু দেরি হয়ে গেছে, আজকে হচ্ছে বাজে হচ্ছে এগারোটা। তো এগারোটা থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। এই যে ভাত বসিয়েছি এখানে, এই ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ এখনও বাজার আসেনি, বাজারে গেছে। তো বাজার আসলে রান্নাবান্না হবে। আজকে রবিবার যেহেতু আজকে একটু দেরি করেই সব কিছু আরম্ভ করতে হয়। তো আমি এতক্ষণ ঘরের কাজ করছিলাম, ঘরে সমস্ত কাজ ঘরে কমপ্লিট, কিন্তু এখনও বিছনা তোলা হয়নি। মেয়ে এই মাত্র ঘুম থেকে উঠলো, উঠে সে ওই যে মুখটা ধুয়ে দোকানে গেছে। আর আমি এখন রান্নাঘরে এসেছি, ভাতটা নামাবো। তো চলো এখন আমার বিছনাটা তোলা হয়নি, বিছনাটা পরিষ্কার করব, করে তারপরে সকালবেলা খাওয়া দাওয়া করে তারপরে রান্নাবান্না স্টার্ট করবো। এখনও বাজার আসেনি, বাজারে দিয়ে কী আনবে আজকে জানি না, কারণ কালকে তো মাংস খাওয়া হয়েছে, আজকে আর মাংস আনতে না বলেছি। রোজ রোজ না মাংস ভালো লাগে না, তো তার জন্য আজকে বলেছি একটু মাছই আনতে, দেখি কি মাছ আনে। চলো তোমরা সঙ্গে থাকো, পরে আবার আসছি, বাজার থেকে আসুক তারপরে আসছি, ঠিক আছে? তো চলো আমি এখন আগে বিছনা তুলবো, ঘরে বিছনা তোলা হয়নি। আর ওই যে মেয়ে দোকানে গেছিলো, মেয়েকে বললাম দোকানে পাঠিয়েছি, দোকানে। হ্যাঁ
পাঁচটা ডিম থেকে ছটা ডিম দিয়ে দিয়েছে।
হ্যাঁ
পাঁচটা ডিম দিতে বললাম, দিয়ে দিয়েছে ছটা।
ভালো হয়েছে, কী হয়েছে? তো সকালবেলার জন্য যে ডিম আনলাম, ডিম মামলেট করবো, আর দেখি কী করি একটু দিয়ে সকালবেলা খাওয়া দাওয়া হবে। তো চলো।
কোন মামলা?
না তুই মুখ ধুয়েছিস? তুই তো মুখ ধুসনি, তাহলে আগে মুখ ধো।
ও হ্যাঁ তো গাইজ আমি ঘুম থেকে উঠলাম সবে।
তো চলো আমি আগে বিছনা পরিষ্কার করে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যাঁ, আর ও মুখটা ধুক। আর এই যে ভাতটা উতলিয়ে এসছে, দেখো ভাতটা উতলিয়ে এসছে, ভাতটা নামিয়ে নি। চলো সারাদিন দেখতে থাকো আর সঙ্গে থেকো সারাদিন।
আচ্ছা একটু এই কি ওটা মা?
কোনটা কোন করে?
ওইখানে দেবি নাকি?
হুম, ডিমের টেবিল। চলো পরে আসছি। তো দেখো বন্ধুরা, এই যে আজকে এনেছে আছে মাছ। তো এই যে মাছটা এখানে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই যে এখানে আছে মাছের তেল, ডিম সব আছে। এই আজকে এই রান্নাবান্না করব, মাছের মাছের ঝোল করব আর মাছের তেলটা করব, আর কিছুই করব না। ওই যে মাছের ঝোল করব হচ্ছে তোমার বটবটি, আলু, বেগুন, ডাঁটা দিয়ে একটু ঝোল করব পাতলা করে। আর করবো হচ্ছে একটু ওই যে আম দিয়ে চাটনি করবো। আর ওই যে ওখানে বাজারগুলো এখন আমার নামানো হয়নি, নামাবো বাজারগুলো। তো চলো আবার একদম রান্নাবান্না করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো আকাশটা একদম মেঘলা করে এসছে, মনে হচ্ছে আজকে একটু বৃষ্টি হবে। দেখো ওয়েদারটা আজকে রোদ্দুর নেই, একদম অন্ধকার অন্ধকার, দেখো ঘর পুরো অন্ধকার হয়ে গেছে। তো ঘরের বিছানা এখনও তুলতে পারিনি। তো এখন এই যে মাছটা ধোয়া কমপ্লিট হলো। আর ওই দেখো বাসন ধুয়ে যে রেখেছি, এখন জলটা তুলে জল থেকে তুলবো, তুলে তারপরে ঘরে যাব বিছনা তুলতে, ঠিক আছে? তো চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে রান্না বান্না কমপ্লিট করে তারপরে আসছি, ঠিক আছে? এক্ষুনি বৃষ্টি নামবে দেখো পুরো।
দেখেছো কীরকম অন্ধকার করে এসছে। তো চলো আবার পরে আসছি, এখন আমার অনেক কাজ, ঝটপট করে কাজগুলো করে নিই, তারপরে আসছি। তো দেখো বন্ধুরা, এখানে এই যে রান্নাবান্না একদম কমপ্লিট করে নিয়েছি, আর সবার জন্য বাটিতে বাটিতে বেড়েও রেখেছি। এই যে করেছি হচ্ছে বললামই তো তোমাদেরকে, ডাঁটা আলু বেগুন দিয়ে মাছের ঝোল, আর এই যে মাছের তেল এখানটা, আর চাটনি, আর এই যে এখানে ভাত। তো মাছের ঝোল সবার দুপুরের জন্য বাটিতে বাটিতে বেড়ে, আর এইটা রাত্রিবেলার জন্য থালাতে বেড়ে, আর ভাত বেড়েছিলাম মেয়ের জন্য। তো চলো এই যে এখন আমার গ্যাস ট্যাস মোছা হয়নি, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো, এখন আবার অনেকক্ষণ পর, প্রায় অনেকক্ষণ পরই বলতে পারো, সেই তোমাদের সাথে দেখা হয়েছিল সেই দুপুরবেলা আর কি খাওয়া দাওয়া দেখিয়ে শেষ করেছিলাম। তো আজকে আর সেরকমভাবে ভিডিও করতেই মনে নেই, বুঝেছো। আর সন্ধ্যাবেলা থেকে একদমই মনেও ছিল না, তারপরে একটু কাজে ব্যস্ত ছিলাম, একটু কাজ ছিল আর্জেন্ট, তার জন্য আর কি ভিডিও করার সময় আর হয়নি। তো এখন হট করে মনে পড়লো যে ভিডিও তো করেছিলাম, কিন্তু ভিডিওটা তো শেষ করা হয়নি। তো দেখো এখন বাজে হচ্ছে নটা, এই যে এখানে ভাত বসিয়েছি, ভাতটা বসিয়ে দিলাম, বসিয়ে এখন আবার একটুখানি ঘরে যাব, কাজ করব। তো বন্ধুরা ভিডিওটা আজকে একদমই ছোট্ট হয়েছে, একদম তিন চার মিনিটের ভিডিও হয়েছে। তো চলো আজকে এইটুকুনি থাক। হচ্ছে তো ভিডিওটা আজকে এখানেই আমি শেষ করে দিচ্ছি, দেখা হবে আর, কারণ এখন আর সেরকম তো কিছু করার নেই, কারণ এই যে এখন ভাত বসিয়েছি, ভাত বসা হলে সবাই খাবে দাবে, খেয়ে দে, আর কোনো কাজ নেই। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর আজকের মতন এখানেই টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে, ঠিক আছে? তো আজকের মতন এখানেই শেষ করলাম ভিডিও। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওতে নেক্সট দিন। চলো টাটা।